সংখ্যাটা বড় কথা নয়, যে দম্ভ, যে অহংকার, সেটাকে আইনের মাধ্যমে চূর্ণ করতে পেরেছে, এটা হচ্ছে আমাদের কাছে বড় পাওনা। অবশ্যই আইন বিচার ব্যবস্থার জয় হয়েছে। মমতা ব্যানার্জি প্রশাসনকে কাজে লাগিয়ে ভেবেছিল আইএসএফকে ওখানে প্রোগ্রাম করতে দেবে না, সেই জন্য পুলিশ ডিনাই করেছিল। আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম, কোর্টের বিচারপতি আমাদেরকে ওখানে প্রোগ্রামের অনুমোদন দিয়েছে। আমরা প্রথম দিন থেকেই বলে আসছিলাম ওখানে আমরা প্রোগ্রাম করব, আইন বিচার ব্যবস্থার প্রতি আমাদের ভরসা আছে। আজকেও বলছি অনুমোদন পেয়েছি এবং আমরা ওখানেই প্রোগ্রাম করছি।
পাঁচ হাজার থেকে এক হাজার হয়ে যাওয়া, এটা কি কোথাও কোনো সমস্যা হয়ে দাঁড়ালো?
দেখুন, সংখ্যাটা বড় কথা নয়, যে দম্ভ, যে অহংকার, সেটাকে আইনের মাধ্যমে চূর্ণ করতে পেরেছি, এটা হচ্ছে আমাদের কাছে বড় পাওনা। যেন একটা উত্তরাধিকারী সূত্রে ওই ভিক্টোরিয়া হাউসের সামনে ওনারা জায়গা পেয়েছিলেন, ওনারা যারা শাসক দল ছাড়া অন্য কাউকে করতে দেবে না, অন্য কাউকে করতে গেলে ডিস্টার্ব করবে। ঠিক আছে, সেই ক্ষমতা, সেই অহংকার, সেই দম্ভকে চূর্ণ করতে পেরেছি, এটা আমাদের জন্য বড় জিনিস। অবশ্যই সাথে বলে রাখি, বিচারপতি যে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সেটাকে আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আমরা কোনো প্রকারই নির্দেশনার কোর্টের গাইডলাইনের বাইরে আমরা যাব না, বা সন্ধ্যার সময় প্রেস কনফারেন্স করে কোনো বিচারপতি সম্পর্কে কোনো মন্তব্য আমরা ওটা করতে যাব না। সত্যি আমাদের অবশ্যই পাঁচ হাজারে যেটা আশা ছিল সেক্ষেত্রে আমাদের সংখ্যা কমাতে হচ্ছে, স্টেজ যে যত বড় করতে চেয়েছিলাম অবশ্যই কমাতে হচ্ছে, কিন্তু দিনের শেষে আইন বিচার ব্যবস্থার জয় হয়েছে। ওদের ক্ষমতা, ওদের হিংসা, ওদের দম্ভকে আমরা চূর্ণ করতে পেরেছি, এটা হচ্ছে আমাদের কাছে বড় কথা। বলেছিলাম পাঁচ টাকার পেনের খোঁচার অনেক জ্বালা বেশি, সেটাই আমরা দেখিয়ে দিয়েছি।
গত বছর একটা এই ঘটনাতেই অ্যারেস্ট হয়েছিলেন আপনি এবং আপনাদের বিরুদ্ধে নানান ধারায় মামলা রুজু করা হয়েছিল। এই বছরও রাজ্য ওই একই কথা তুলে ধরেছে, কি বলবেন?
যদি ওই ভায়োলেন্সকে দেখাতে চাই, ভায়োলেন্স কাদের জন্য হয়েছে? প্রশাসনের জন্য। আমাদের নিরস্ত্র, আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে লাঠিচার্জ করে সেখানে কাঁদুনি গ্যাস দিয়ে আমাদেরকে মারধর করা হয়েছিল, আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল। তারপরেও যদি আমাদের নামে অ্যালিগেশন দেয়, তাহলে তো আমার মনে হয় তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবাংলায় আর কোনো প্রোগ্রাম করতে দেওয়া অনুচিত হবে। কারণ একুশে জুলাই উনিশশো তিরানব্বই কী হয়েছিল আমরা সকলেই জানি, তারা কীভাবে করতে পারছে? যদিও গত বছরের একটা কেসের চার্জশিট দিয়েছে, এখন একটা কেসের চার্জশিট দিতে পারলো না, এক বছর হয়ে গেল। যদি আমি পার্টিকুলার আমার কথাই বলছি, যদি আমি এই কাজের কোনো রকম যুক্ত থাকি তাহলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিচ্ছে না কেন, বা এখনও কনভিক্ট করতে পারলো না কেন, এক বছর গড়িয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওটা হচ্ছে পরিকল্পিতভাবে আমাদের উপরে পুলিশকে দিয়ে, কিছু মানুষকে দিয়ে হামলা চালানো হয়েছিল।
সেদিনকে কি মুখ্যমন্ত্রীর এগেনস্টে কোনো বার্তা থাকবে আপনার?
প্রত্যেক দিন তো মুখ্যমন্ত্রী তার দলের যে দুর্নীতি চুরি হয়েছে, চাকরি চুরি হয়েছে তার বিরুদ্ধে বলছি, ওই দিনকেও বলবো। তবে একটা কথা আজকে বলে বলতে চাই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, আইএসএফকে যত ঘাটাবেন মুখ্যমন্ত্রী বা তৃণমূলের জন্য তত ক্ষতি হবে। গ্রামের গঞ্জের মানুষ দেখছে, তাদের অধিকারের হয়ে আইএসএফ কথা বলছে। এই অধিকারের কথা বলতে গেলেই আইএসএফকে বিভিন্নভাবে প্রশাসনকে দিয়ে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করা হচ্ছে। এটা জবাব গ্রামের মানুষই দেবে।